অক্সফোর্ডের কেলগ কলেজ থেকে বক্তৃতার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেইভাবেই সেই আমন্ত্রণ গ্রহণ করে ইতিমধ্যে কিন্তু অক্সফোর্ডে পৌঁছেছেন তিনি। কিন্তু অক্সফোর্ডে গিয়েও তার এই অক্সফোর্ডে যাওয়া তা কিন্তু বাংলার গর্ব হিসেবে রীতিমতো প্রচারে নেমে পড়েছে তার দল তৃণমূল কংগ্রেস। কিন্তু অক্সফোর্ডে গিয়েও তা কিন্তু তাড়া করছে সেই আর জি কর। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কয়েকদিন আগেই জানি কিন্তু তোলপাড় হয়েছে গোটা বাংলা যে অক্সফোর্ড কেলগ কলেজ থেকে তাকে বক্তৃতার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এবং জানি এই বিষয়টি সামনে আসার পরই বিরোধী দলের পক্ষ থেকে সমালোচনা শুরু হয়েছে এবং সমালোচনা নানান মহল থেকেও চলছে। কিন্তু এই বিষয়টিকে বাংলার গর্ব হিসেবে উল্লেখ করে রীতিমতো প্রচারে ঝাঁপিয়েছে তার দল তৃণমূল কংগ্রেস। এবং বলা যেতে পারে প্রচার শুধু নয়, ব্যাপক প্রচার চলছে। কিন্তু সেই আমন্ত্রণ গ্রহণ করে ইতিমধ্যে কিন্তু অক্সফোর্ডে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অক্সফোর্ডে গেলেও তাড়া করছে সেই আর জি কর। কেন বলছি? তার কারণ Oxford যে কেলগ কলেজের পক্ষ থেকে তাকে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, সেই কেলগ কলেজকে চিঠি পাঠিয়েছেন আরজিকরের প্রাক্তনী অর্থাৎ প্রবাসী ভারতীয়রা। এবং তারা তাদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে রীতিমতো চিঠি দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী আর জি কর হসপিটালের যে ঘটনা, চিকিৎসক পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনা, এবং যেখানে তথ্য প্রমাণের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এই সরকার, সুতরাং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর কথা বলল, তার সরকারই যে এটা করেছে তেমনটাই চিঠিতে বলেছেন এই প্রবাসী ভারতীয়রা। এবং শুধু তাই নয়, তাছাড়া সন্দেশখালী ভোট পরবর্তী হিংসা সহ নানান বিষয় কিন্তু তুলে ধরেছেন, তুলে ধরে কিন্তু চিঠি পাঠানো হয়েছে। অর্থাৎ এই যে তাকে যে বক্তৃতার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, সেই আমন্ত্রণের বিষয়টি তারা যেন পুনরায় বিবেচনা করেন, এমনটাই কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। ফলে বলা যেতে পারে যে আর জি কর গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল, সেই আর জি কর কিন্তু এবার মুখ্যমন্ত্রী অক্সফোর্ডেও তাড়া করছে। এবং অক্সফোর্ডে রীতিমতো এই যে চিকিৎসক পড়ুয়া খুন এবং ধর্ষণের ঘটনা, যে চিকিৎসকের নিরাপত্তা নেই বিষয়টি, তাছাড়া বিশেষ করে কলকাতা পুলিশ সহ প্রশাসন যেভাবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, বিশেষ করে আর জি কর হাসপাতাল কর্তৃপক্ষ পরিবারকে ভুল ইনফরমেশন দিয়েছে, পোস্টমর্টেম সঠিকভাবে হয়নি এবং বলা যেতে পারে নানান বিষয় যে তার পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া, তথ্য প্রমাণ লোপাট সহ নানান যে বিষয়গুলো এবং তথ্য প্রমাণ লোপাটের পুরোপুরি ভূমিকা পালন করেছে প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন। এবং তাই দাবি তুলেই কিন্তু রীতিমতো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চিঠি পাঠিয়েছেন যে তারা। এবং প্রশ্ন হচ্ছে তাহলে মুখ্যমন্ত্রীকে বক্তৃতা দেবেন? অবশ্যই দেবেন, তার কারণ আমন্ত্রণ যখন জানিয়েছেন এবং সেই আমন্ত্রণ গ্রহণ করে তিনি পৌঁছে গেছেন, সুতরাং এই সামান্য চিঠি খুব একটা অসুবিধা হবে না।
আরও যেটা বিষয় তা হচ্ছে যে কর্তৃপক্ষ অর্থাৎ অক্সফোর্ডের যে কেলগ কলেজ, তারা রীতিমতো সমস্ত যাচাই করে একজন মুখ্যমন্ত্রী হিসেবেই তাদের বক্তৃতার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এবং যদিও মুখ্যমন্ত্রী যাওয়ার আগে কিন্তু এই আর জি কর প্রাক্তনীদের যে সংগঠন কিন্তু আগে ছিল কি না কারো কিন্তু জানা নেই, কিন্তু বলা যায় মুখ্যমন্ত্রী আমন্ত্রণ পাওয়ার পরেই কিন্তু তাদের এই সংগঠনটি সামনে এসেছে এবং তারা রীতিমতো চিঠি দিয়েছেন যাতে এই বিষয়টি অর্থাৎ পুনর্বিবেচনা করা হয়। এবং তারা শুধু আরজিকরই নয়, তুলে ধরেছেন সন্দেশখালী কাণ্ড, তুলে ধরেছে বাংলায় যে সন্ত্রাস চলছে, যে সহ নানান শিক্ষক নিয়োগ সহ নানান যে দুর্নীতির বিষয়গুলো সামনে এসেছে, সবই কিন্তু তুলে ধরেছে এই সংগঠন। অর্থাৎ বলা যেতে পারে মুখ্যমন্ত্রী যে ভাবমূর্তি নিয়ে অক্সফোর্ডে গেছেন, সেই ভাবমূর্তি কোথাও যেন তাকে ধাক্কা দেওয়ার কিন্তু একটা চেষ্টা রীতিমতো চলছে এই সংগঠনের পক্ষ থেকে। যদিও এই সংগঠন রীতিমতো যে অক্সফোর্ডের যে কেলগ কলেজ, সেই কলেজ কিন্তু এই চিঠি পাওয়ার পরও কিন্তু কোনো পাল্টা কোনো মন্তব্য করে, অর্থাৎ বলা যেতে পারে মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্যে অক্সফোর্ডে গেছেন যে বক্তৃতা, সেই বক্তৃতা তিনি কিন্তু দেবেন। অর্থাৎ আরজিকরের প্রাক্তনী যারা, তারা যে চিঠিটা দিয়েছেন এবং তারাও কিন্তু সমালোচনা করেছেন রাজ্যের তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, যে রীতিমতো সিবিআই তদন্ত করছে এবং বিচারও হয়েছে, বিচারের সাজাও হয়েছে, তাহলে আবার আরজিকর হসপিটালের প্রাক্তনী এরকম চিঠি লিখতে পারে, অর্থাৎ কোথাও তারা যেন রাজনীতিকরণ করছেন এমনটাই কিন্তু তৃণমূলের বক্তব্য। এখন দেখা যাক মুখ্যমন্ত্রী রীতিমতো পৌঁছেছেন এবং তিনি এই অক্সফোর্ডের যে কেলগ কলেজ, এখানে কী বক্তৃতা দেন, তার বক্তৃতায় কী উঠে আসে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু সবচেয়ে শেষে আরেকবার বলবো যে আরজিকরের প্রাক্তনী যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে যে তার বক্তৃতায় খুব একটা বাধা সৃষ্টি করতে পারবে না তা কিন্তু স্পষ্ট। কিন্তু বলা যেতে পারে যে তারা কিন্তু তুলে ধরতে পারলেন যে আরজিকর চিকিৎসক পড়ুয়া খুন এবং ধর্ষণ, সন্দেশখালী কাণ্ড, নানান শিক্ষক সহ নানান বিষয়ে দুর্নীতি এবং রাজ্যে যেসব প্রশ্নগুলো উঠছে আইন শৃঙ্খলা নিয়ে, ভোট পরবর্তী হিংসা হোক বা সন্ত্রাসের যে পরিস্থিতি উঠছে, সেগুলো তুলে ধরতে সক্ষম হলেন। কিন্তু তার মুখ্যমন্ত্রীর বক্তৃতার ক্ষেত্রে খুব একটা অসুবিধার সৃষ্টি করবে না।